হ্যালো বন্ধুরা, সবাইকে আমার এই নতুন ভিডিওতে স্বাগত। আমি আজ আপনাদেরকে তিনটা latkan সেলাই করে দেখাবো, আলাদা আলাদা ডিজাইনের, তিনটা তিন রকমের ডিজাইন। আপনি যদি মনোযোগ সহকারে ভিডিওটা সম্পূর্ণ দেখেন, এই লটকনগুলো আপনি নিজেই তৈরি করতে পারবেন। স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এই যে এই জায়গায় আমি দুইটা টুকরা কাটিং করে নিছি, বড়টার 5 ইঞ্চি, এদিকে 5 ইঞ্চি, এদিকে 5 ইঞ্চি। এই যে ছোটো আরেকটা টুকরা নিলাম, এটা 4 ইঞ্চি, 4 ইঞ্চি। এই যে দেখেন 4 ইঞ্চি। আপনি এইভাবে দুইটা টুকরা কাটিং করে নিয়ে নেবেন। এই যে প্রথমে আমি কোনাকুনি করে একটা বাইশ দিয়ে দিলাম, এরপরে এই দিক থেকে এই কোনাটা নিয়ে আসলাম, এই দিক থেকে এই যে দেখেন কোনায় কোনায় মিলাই রাইখা এক চাপ দূরে দিয়ে একটা সেলাই দিয়ে দেবো। আমি সেলাইটা দিয়ে দিলাম। এখন আমি সমান করে কাপড়টাকে কেটে নেব। এই যে আমি কাপড়টাকে কেটে নিলাম। এখন এই জায়গাটার মধ্যে কুচি দেব, ছোটো ছোটো করে কুচি। এইভাবে আমি কুচিটা দিয়ে নেব। এই যে কুচিটা দিয়ে দিলাম। এই যে আমার কুচি দেওয়া হয়ে গেছে। এই যে দেখেন, এখন এই যে ছোটো আরেকটা টুকরা নিছি, এটাকে কোনাকুনি করে ভাঁজ করে নিলাম প্রথমে। এই যে ভাঁজ করে নিলাম। এই যে প্রথমে যে জয়েন্টটা করছি, জয়েন্টের জোড়াটা আছে না, জোড়াটা নিচের সাইড দিয়ে রাইখা প্লেন সাইডটা উপরের দিক দিয়ে রাখবো। এই যে প্লেন সাইডটা উপরের দিক দিয়ে রাইখা এই যে কোনাকুনিভাবে আমি সমানভাবে এটা বাইশ করে নিয়ে নিলাম। এখন এই দিক দিয়ে একটা সেলাই দিয়ে দেবো এইভাবে। এই যে আমি সেলাইটা দিয়ে দিলাম। এখন আমি সমান করে কেটে নেব এইভাবে। এই যে সমান করে কেটে নিলাম। এখন আমি এই লটকনটাকে একটা হাত সুইয়ের মাধ্যমে সুতা দেয়া এটাকে খাতা সেলাইয়ের মতন ফুটগুলো দিয়া, এইভাবে ফুটগুলো দিয়া এই গোড়াটার মধ্যে ভালোভাবে গোল করে পেঁচিয়ে নেব এইভাবে। এই যে এইভাবে পেঁচিয়ে নেব। এই যে দেখেন আমি ভালোভাবে হাত সুই দিয়া এই জায়গার মধ্যে পেঁচিয়ে নিয়ে নিছি। এখন এই লটকনটাকে আমি বাও করে নেব। এই যে প্রথমে একটা পার্ট বাও করলাম, এরপরে এই দ্বিতীয় পার্টটা এইভাবে আমি বাও করে নিলাম। এই যে দেখেন, এই যে লটকনটা বানাইছি একবারে অবিকল গোলাপ ফুলের মতন। আপনি নিজেও বাসায় বসে এই লটকনটা নিজেই তৈরি করতে পারবেন। এই লটকনটা আপনি ব্লাউজের পিছনে দিতে পারবেন, কামিজের পিছনের গলায় ব্যবহার করতে পারবেন। এই যে দেখেন গোলাপ ফুলের মতন। আমার এই ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে যাবেন আপনি কোন ধরনের ভিডিও চান। আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা রইল সবার। এই যে আমি একটা টুকরা কাটিং করে নিছি, টুকরার চড়া দিছি 4 ইঞ্চি, লম্বাতে দিছি 4 ইঞ্চি। এই যে নিচের দিক দিয়ে রাখার জন্য আরেকটা টুকরা কাটিং করছি 4 ইঞ্চি। বাও পাশটা ভিতরের দিকে রাইখা উপরের দিক দিয়ে এক চাপ দূরে দিয়ে একটা সেলাই করে নেব। এইভাবে চতুর্পাশে ঘুরাইয়ে সেলাইটা দেবো এক চাপ দূরে দিই।
এইভাবে। এই যে আমি সেলাইটা দিয়ে দিলাম। এখন কোনাটাতে একটু কাটিং করে নিয়ে নিলাম। এই যে ভিতরে যে পার্টটা থাকবে, এই ভিতরের পার্টটার মধ্যেখানে আমি কেটে নেব এইভাবে। কেটে নেওয়ার পরে এটাকে আমি বাও করে নেব। এই যে এইভাবে বাও করে দেব। এই যে আমি কলমটা নিলাম, এই কোনারগুলোকে ভালোভাবে উঠিয়ে নেব এইভাবে। এই যে আমি কোনাগুলোকে ভালোভাবে উঠিয়ে নিয়ে নিলাম। এই যে দেখেন, এটা হলো বাও সাইড। এই যে এটাকে আমি কোনাকুনি করে ধরে মধ্যেখানে একটা গড় করে নেব। এই যে আমি কেটে নিলাম, আর এটার মধ্যে একটা ফিতা ঢুকিয়ে নেব এইভাবে। এই যে আমি ফিতাটা এটার মধ্যে ঢুকিয়ে নিলাম এইভাবে, আর এটাকে দুই বাইশ করে এইভাবে মধ্যে থেকে এই দিক দিয়ে যে ফিতাটা ঢুকাইছি এই ফিতার পর্যন্ত, এই যে ফিতা পর্যন্ত মধ্যে দিক দিয়ে একটা সেলাই দিয়ে দেবো এইভাবে। এই যে আমি কোনাতে নিয়ে আসলাম, এই দিক দিয়েও মেডেলে এই যে আমি একটা সেলাই দিয়ে দিলাম। এই যে সেলাইটা দিয়ে দিছি। এখন এই পাশ দেওয়া একবারে মেডেলে আমি মার্জিন করে নেব এইভাবে। এই যে আমি মার্জিন করে নিয়ে নিলাম, মধ্যেখানে মার্জিনটা করছি। এই মার্জিনে মার্জিনে একটা সেলাই করে নেব। এই দিক দিয়েও একবারে মার্জিনে মার্জিনে সেলাই করে নেব। এই যে আমি মার্জিনে মার্জিনে সেলাই করে নিয়ে নিলাম। এই যে দেখেন আমি এখন এই লটকনটাকে বাও করে নিলাম। এই যে দেখেন আমার এই লটকন বানানোটা। আপনি যদি এই ভিডিওটা এই পর্যন্ত দেখে থাকেন, অবশ্যই আপনি এই লটকনটা নিজেই তৈরি করতে পারবেন। তাহলে কমেন্টে জানাইয়েন আপনার ভিডিওটা কেমন হয়েছে, যে করব। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা রইল সবার।
এই যে আমি প্রথমে একটা কাপড়ের টুকরা কাটিং করে নিছি, এটা হলো 4 ইঞ্চি চড়া, 4 ইঞ্চি পাশ, এটা 2 পিস কাটিং করছি। এরপরে এই যে আরেকটা টুকরা নিলাম, এটা হলো 1 পিস 3.25 ইঞ্চি, 3.25 ইঞ্চি। এরপরে এই যে আরেকটা টুকরা নিয়ে নিলাম, এটা হলো 2.5 ইঞ্চি, দুই দিক দিয়ে 2.5 ইঞ্চি। এই যে 2.5 ইঞ্চি। আপনি এইভাবে 4টে টুকরা কাটিং করে নেবেন। এই যে আমি এই টুকরাটাকে নিলাম, এটাকে কোনাকুনি বাস করে নিলাম এইভাবে। এই যে এখন এই দিক দিয়ে একটা সেলাই দিয়ে দেব। এই যে এইভাবে সেলাইটা দিয়ে দেব। এখন এই যে এই টুকরাটাকেও আমি এইভাবে সেলাই দিয়ে দেব। একই সিস্টেমে আমি তিনটা টুকরাকে এইভাবে সেলাই দিয়ে দেব। এই যে আমি তিনটা টুকরাকে সেলাই দিয়ে দিলাম। এই যে আমি সুতাটা কাটিং করে নিলাম। প্রথমে বড়টা রাখবো, এরপরে মিডিয়ামটা মধ্যে রাখবো, এরপর ছোটোটা উপরে রাখবো। রাইখে এইভাবে তিনোটাকে এক জায়গায় রাইখে একটা সেলাই দিয়ে দেব। এই যে আমি সেলাই দিয়ে দিলাম।
আর এই যে আরেকটা বড় টুকরা আছে, এই বড় টুকরাটাকে আমি নিলাম। মেডেল থেকে 2 সুতা পরিমাণ এই ভিতরের সাইড দিয়ে আমি একটা মার্জিন করে নেব, এদিক দিয়ে সেলাইটা যাবে। আর মেডেল যে আছে এই মেডেলে তিনটা কলকা যে এক জায়গায় করছি ওই তিনটা মেডেলে থাকবে, আর সেলাইটা 2 সুতা পরিমাণ এদিক দিয়ে যাবে। প্রথমে আমি জয়েন করে নেব এইভাবে, এই যে এইভাবে আমি জয়েন করে নিয়ে নিলাম। এই যে দেখেন আমি জয়েন করে নিয়ে নিলাম। এখন এই পাশ দিয়ে বাড়তি কিছু কাপড় আছে, আমি এই কাপড়টাকে কাটিং করে নিয়ে নেব এইভাবে। এই যে বাড়তি কাপড়টাকে কাটিং করে নিয়ে নিছি। এরপরে এটা ভিতরের দিক রাইখা, কলকাগুলো ভিতরের দিক রাইখা বাইরের সাইড দিয়ে 1-2 সুতা দূরে দিই আমি একটা সেলাই দিয়ে দেবো। এই যে আমি সেলাইটা দিয়ে দিলাম। এই যে দেখেন আমি এটাকে বাও করে নিলাম এইভাবে। এই পাশ দিয়ে লবে সেলাই দেব, সেলাইটা দুইও পার্টে যেতে পড়ে। এখন আমি তিনও পাশ ঘুরাইয়া সেলাই দিয়ে দেব যাতে এই কাপড়টা না লড়ে। এই যে আমি তিনও পাশ দিয়েই সেলাই দিয়ে দিলাম, কাটিং করে নিলাম সমান করে। আর এই যে একটা ফিতা নিলাম, ফিতাটাকে এই কোনার মধ্যে রাইখা এই পাশ দিয়ে আমি সেলাই করে নেব এইভাবে। এই যে এই পাশ দিয়ে আমি একটা সেলাই দিয়ে দিলাম। এখন এটাকে আমি ডবল সেলাই দেব। এই যে কাপড়টা আছে এটা কোনাটা ভাঙ্গিয়া আমি একটা সেলাই দিয়ে দেবো এইভাবে। এই যে আমি সেলাইটা দিয়ে দিলাম, এই যে আমি কাটিং করে নিলাম। এখন এই লটকনটাকে বাও করে নেব এইভাবে। লটকনটাকে আমি এইভাবে বাও করে নিলাম। আমার এই ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, যদি ভালো না লাগে একটা ডিসলাইক করে যাবেন। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে।